নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে niramish আলু পটলের রসা রেসিপি। বাজারে সবেমাত্র পটল উঠছে আর এই সময়টাতেই কিন্তু পটলের টেস্টটা সব থেকে বেশি হয়। এইভাবে আপনারা আলু পটলের রসা তৈরি করুন, দেখবেন সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াইতে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ভেজে নেব টুকরো করে কেটে রাখা আলু। দুটো মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলোকে নাড়তে নাড়তে হাই ফ্লেমেই ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এই দেখুন আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আলু ভেজে নেওয়ার পর ওই তেলেই ভেজে নেব পটল। চারশো গ্রাম পটল আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি। পটলগুলোকে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে করে কেটে নিয়েছি। পটল ভাজার সময় দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। পটলগুলোকেও একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেছে, ঠিক এই রকমভাবে পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও কড়াই থেকে তুলে নেব। চারশো গ্রাম পটল একবারে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়ে দিই, পুরো পটলটা দুবারে আমরা ভেজে নেব। পটলগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে আরও টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর সঙ্গে কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ আর গোলমরিচ। ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ সেকেন্ড। ফোড়নটা ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্ট দিয়ে দু থেকে তিন মিনিট আমাদেরকে কষিয়ে নিতে হবে। আর সেই সময় চলুন দেখে নিই মশলার পেস্টটা তৈরি কী করে করলাম। একটা বোলের মধ্যে নিয়ে নেব এক স্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেব টু স্পুন, এক স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো কালারের জন্য এক স্পুন, দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, আদা বাটা দিয়ে দেবো এক টেবিল স্পুন। তারপরে অল্প জল অ্যাড করে ভালো করে মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। মশলাটা অ্যাড করার পর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও এর মধ্যে অ্যাড করে দেব। তারপরে নাড়তে নাড়তে দু থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটাকে একদম লোতেই রেখেছি।
দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো অ্যাড করার পরে দিয়ে দেব এক স্পুন পরিমাণে নুন। তবে নুন আর ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। তারপরে লো ফ্লেমে আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নেব, যাতে টমেটোটাও একদম গলে যায় আর মশলাটাও ভালো মতো কষানো হয়ে যায়। তিন মিনিট টমেটো দেওয়ার পরে কষিয়ে নিলাম। এই দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর টমেটোটাও কিন্তু গলে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। একটা মিক্সির ছোট জারের মধ্যে আমি এক মুঠো কাজু বাদাম নিয়ে নেব, যেটাকে আমি দশ মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে, আর এক টেবিল স্পুন পোস্ত। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু আমরা আদার সঙ্গেও বেটে নিতে পারি। এবারে অল্প জল অ্যাড করে সব কিছুকে ভালো মতো পেস্ট করে নিয়ে সেটাই আমি রান্নায় অ্যাড করে দিলাম। এই কাজু পোস্ত বাটা অ্যাড করার পরে কিন্তু নাড়তে নাড়তে আমাদের রান্না করতে হবে দু তিন মিনিট। ফ্লেমটাকে লোতে রেখে রান্না করব। এই সময় নাড়তে নাড়তে রান্না না করলে নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে, তাই নাড়তে নাড়তে রান্নাটা করতে হবে। কাজু বাদাম পোস্ত বাটা দেওয়ার পর তিন মিনিট রান্না করলাম নাড়তে নাড়তে। এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল বেরিয়ে এসেছে গ্রেভি থেকে, আর গ্রেভির কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব টক দই। আমি ওই মিক্সির ছোটো জারটার মধ্যেই ফোর টেবিল স্পুন টক দই নিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটা রান্নাতে যদি এইভাবে ব্লেন্ড করে ব্যবহার করা হয় তাহলে কিন্তু গ্রেভির টেক্সচারটা খুব ভালো হয়। টক দই দেওয়ার পরে আবারও লো ফ্লেমে দু তিন মিনিট রান্না করব। ধীরে ধীরে এই কষিয়ে কষিয়ে রান্নাটা করার ফলে রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো হবে আর গ্রেভির টেক্সচারটাও কিন্তু খুব ভালো হবে। টক দই দেওয়ার পরেই এর মধ্যে এক স্পুন চিনিও অ্যাড করে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নুন, চিনি আর ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। তারপরে দু তিন মিনিট কষিয়ে নিয়ে ফিরে আসছি। ব্যাস, মশলা কষানো কমপ্লিট। এবারে ফ্লেমটাকে হাই করে দেব আর ভেজে রাখা আলু পটল এর মধ্যে অ্যাড করে দেব। হাই ফ্লেমে আলু পটলটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব এক মিনিট। এই সময়টা নাড়তে নাড়তেই কষাতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এক মিনিট মশলার সঙ্গে ভেজে রাখা আলু পটল সব কিছুকে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। পরিমাণ মতো জল অ্যাড করব, যেরকম আমাদের গ্রেভি প্রয়োজন। যদি আমরা ভাতের সঙ্গে সার্ভ করি তাহলে একটু গ্রেভি বেশি রাখবো, আর যদি রুটি পরোটা লুচির সঙ্গে সার্ভ করি তাহলে একটু শুকনো শুকনো তরকারিটা তৈরি করব। আমি আন্দাজ অনুযায়ী জল দিয়ে দিলাম। এবারে হাই ফ্লেমে যেই গ্রেভিটা ফুটতে শুরু করবে আমরা ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব, যাতে আলু আর পটল সিদ্ধ হয়ে যায়। তারপর ফিরে আসছি।
দশ মিনিট পর ঢাকা খুলে আমরা একটু চেক করে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একই সঙ্গে দেখে নিতে হবে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। একদম পারফেক্ট টেস্ট হয়েছে আর দেখতেও হয়েছে অসাধারণ। এবারে ফাইনালি আমি এর মধ্যে অ্যাড করে দেবো ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো আর সবশেষে দিয়ে দেবো টু টিস্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলাটা অ্যাড করার ফলে এই আলু পটলের রসার টেস্টটা কিন্তু আরেকটু বেড়ে যাবে। ঘি গরম মশলা অ্যাড করার পর সব কিছুকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর ওভেনটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেবো, যাতে ঘি গরম মশলার ফ্লেভারটা রান্নার মধ্যে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের niramish আলু পটলের রসা রেসিপি। এবারে গরম গরম ভাতের সঙ্গে অথবা রুটি লুচি পরোটার সঙ্গে আলু পটলের রসা সার্ভ করুন।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।